গত বৃহস্পতিবার থেকে এটাই আমাদের খাওয়া, আলু সিদ্ধ ভাত, লবণ ভাত, না হলে শুকনো রুটি, এটাই খাচ্ছি। এই যে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, আলু সিদ্ধটা মেখে এরই মধ্যে ভাত দিয়ে মাখবো, মেখে তিনজনে ওই ভাতটাই খাবো।
হ্যালো বন্ধুরা, তো এই যে আমার সাজানো সংসার, অনেক আশা ভরসা ভালোবাসা পাওয়ার আশায় শ্বশুরবাড়িতে এসেছিলাম সকলকে নিয়ে সংসার করব বলে। কেউ আমাকে পছন্দই করে না, আমার ভালো মন্দ কারো কিছু এসেই যায় না। যার বাবা মা নেই তার কিছুই নেই, পুরো দুনিয়াই খালি। এই যে ঘরের দুয়ারে একটা বস্তা পেতে বসে আছি, সকাল থেকে এখানেই শুয়ে আছি। নিজের দুঃখ কষ্ট বলার মতো একটি মানুষও আমার কাছে নেই। আর গত বুধবার থেকে আমাদের পাড়ায় একটা শোকের ছায়া রয়েছে। ভিডিওতে আওয়াজ আসছে কিনা জানি না, ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করছে। আসলে আমাদের পাশের বাড়ি একজন সুস্থ সবল মানুষ, ওনাদের এখানেই বাড়ি, চাকদা চৌরাস্তায় ফ্ল্যাট কিনেছে। তো যেহেতু আমাদের চাকদা চৌরাস্তায় এখন ওভারব্রিজ হয়েছে, যার জন্য গাড়ি ঘোড়া প্রচণ্ড স্পিডে যায়। তো ওনারা ফ্ল্যাটে গেছিলেন সন্ধ্যাবেলা, মানে বিকালবেলার দিকে আসার সময় ওনার মেয়ে উকিল, যিনি মারা গেছেন তিনি একজন মহিলা, ওনার একজন ছোট নাতনি আছে, নাতনির পড়া আছে বলে ওনার মেয়ে নাতনিকে নিয়ে সাইকেলে আগেই চলে এসছেন। আর ওনাকে রাস্তা পার করে, মানে আমাদের চৌরাস্তা থেকে তাতলা মোড় দশ টাকা ভাড়া, দশ টাকা হাতেও দিয়ে এসছেন। কোনো কারণে উনি রাস্তা পার হতে যান আর গাড়ি এসে ধাক্কা দিয়ে দেয় অ্যাক্সিডেন্টে। তো পাড়ায় সবার মধ্যে একটা মন খারাপ, নিজের কষ্টটা কাউকে বলতেও পারছি না, কারণ আমার কষ্ট থেকেও সেই কষ্টটা অনেক গুণে বেশি।
কাকে বলবো বলুন তো বন্ধুরা, যে মানুষটির ওপর ভরসা করে যার হাত ধরে এই বাড়িতে এসেছিলাম, সেই যখন বলছে আমি ভুল, আমি ঠিক না, আর তো কাল কাউকে বলার কে প্রয়োজনই পড়ে না। কালকে পর্যন্ত থাইরয়েডের ওষুধ খেয়েছিলাম, আজকে খেতে গিয়ে দেখছি শিশিটা খালি, একটা ওষুধ নেই। আর থাইরয়েডের ওষুধ বন্ধ করতে নেই। আজকে চৌঠা মার্চ, চৌঠা মে শনিবার, গত বৃহস্পতিবার থেকে আলু সিদ্ধ আর ভাত খেয়েই চলছে আমাদের জীবন। সকালে ছেলে মেয়ে খেয়েছে, কালকে জল দেওয়া ভাত ছিল, একটু আলু ভেজেছে। এই যে হাঁড়িতে জলের মধ্যে ভাত আছে, আর এই বাটিতে একটু আলু ভাজা আছে। আমি একটু খাবো, খেয়ে যাবো ওই বাড়িটাই। ওরা ডাকছে, ওরা তো আর আমার কষ্টটা জানে না, যাচ্ছি না। তবে নিজে নিজে কিছু ঠিক করেছি, কিছু মনস্থির করেছি। অনেক হয়েছে জীবন, অনেক কিছু দেখিয়েছে আমাকে এই বয়সে, আর না। তিনার দুটো কাজ করার ছিল, তার মধ্যে তিনি একটা করেই দিয়েছেন, আর একটা বাকি আছে। অপেক্ষায় রইলাম সেই দিনটারও দেখার। চলুন দুটো খেয়ে নিই, ওরা ডাকছে, ওই বাড়িটাতে যাব। তো যদি পারি শেয়ার করবো ওখানকার দৃশ্য কিছুটা।
এই যে শ্রাদ্ধর কাজ সম্পূর্ণ হলো, তো ঠাকুরমশাই সব গোছগাছ করছে।
তুমি রুটি তলার দিক থেকে উল্টে।
আগের দিন রাতে রুটি করেছিলাম, তো একটু বেশি করেই করেছিলাম, সবাই রাতে শুকনো রুটি খেয়েছিলাম। আর এই যে সকালের জন্য রাখা ছিল, তো ছেলেও শুকনো রুটি খেয়ে কাজ চলে গেছে, আর মেয়েও খেলো, আর আমিও এই যে লাল চা দিয়ে শুকনো রুটি খাচ্ছি। মেয়েও এদিকে বসে যে রুটি খেয়ে নিয়ে ওই যে ওষুধ খাচ্ছে, ও অসুস্থ, ওর চিকিৎসা চলছে, কিন্তু ওর চিকিৎসা এখনও শেষ হয়নি, মানে রিপোর্টগুলো আসলে জানতে পারবো ওর কী হয়েছে। তো ও বসে ওখানে ওষুধ খাচ্ছে, ওর ওষুধও শেষ হয়ে গেছে, আর দুটো আছে। তুমি তো এটাই চেয়েছিলে না, এতটা দুঃখ কষ্টেই আমাকে দেখতে চেয়েছিলে।
বিগত চার দিন ধরে সংসারে খরচ কিছুই দেয় না, ছেলে মেয়েকে নিয়ে শুকনো ভাত শুকনো রুটি খেয়ে দিন কাটছে। আর সে বাড়ি এসে বাবা মার ঘরে গিয়ে মাছ মাংস দিয়ে ভাত খেয়ে এসে ঘুমিয়ে পড়ছে। এটাই মানুষের বিবেক।